এ সাবধানে সাবধানে দেখিয়া।
এ ডিম আছে, ডিম আছে,
ও ডিম আছে,
ওহো,
এ বাচ্চা হয় নাকি? সাবধানে বাচ্চা নাই।
না না, বাচ্চা নাই, বাচ্চা আছে। এ বড় হাবো,
এই সরো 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 সরো।
এ অনেক বড় সাপ।
আমি রান্না খাইয়া রাখছি, ইয়ার আছে সাপ ফিরা দিতে রান্না দিতে।
তো দর্শক, এখানে কিন্তু সাপ কিন্তু ঘর থেকে ঢুকছে, কিন্তু এই যে পাশেই ঘর রয়েছে, তো জানালা থেকে তাকাই দেখতেছে এখান থেকে সাপ ঢুকছে। তো সাপটা এখানে দেখা যাক কি সাপ, আপনার সঙ্গে থাকুন, আমি সাপটা এখানে বের করতেছি, তো দেখা যাক।
আমদুম করিস না, তোরা আমদুম কমায় কর।
গর্ত দেখা যায়,
এই যে গর্ত,
গর্ত হওয়া গেছে,
কিন্তু গর্ত দেখা যায় একটা।
কালা
আছে দেখছ, আছে দেখছ,
দূরে দাঁড়া সবাই।
ওই যে গর্ত,
আরেকটা গর্ত
গর্ত আছে।
হ্যাঁ গর্ত আছে।
এই কত বড় গর্ত, ও
সাবধানে সাবধানে সাবধানে, গর্ত দেখা যায় বেশি।
গর্ত থাকলে হাপও আছে।
ফুলক দা
কয়টা দেখছো? কয়টা? দুইটা। দুইটা।
সাবধানে
খেয়াল করে কাজ করেন।
তুই গাছ উঠতে দেখ।
বর্ষা দিন তো বাইরে ঘরে সাইডে অনেক হাওয়া হয়ে যায়।
দেখা গেছে?
সাবধান সাবধানে।
আস্তে আস্তে আসো ও কালা ও
ওই যে মাথা বার করছে, মাথা বার করছে, মাথা বার করছে, মাথা বার করছে।
আস্তে আস্তে আস্তে
এই তোমরা সরো সরো সবাই সরো, এই সবাই সাইড হও, সবাই সাইড হও।
দূরে যা, ওই বেটা দূরে যা,
কালা
সাবধান সাবধান,
দূরে যা।
উজ উজ রে, আরে বাপ রে বাপ,
খেয়াল করেন। ও দেখা যায়, কেমন কালা হে।
এই দেখা যাচ্ছে,
আয় রে কি কালার কালা,
ও দেখা যায়।
ওই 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 কয়টা?
সাবধান, এটা
ও
কয়টা কয়টা?
বড় মনে হয়,
অনেক বড় সাপ ও,
অনেক কি হাবের কারি ও,
বড় দেখা যায়।
আমরা দুইটা
অনেক বড় দেখা যায়।
হাত তো মনে হয় দুনিয়ার হাপ।
এই ফলাবান সাইড।
হ্যাঁ ফলাফান তোরা সবাই, হ্যাঁ ফলাফান সাইড, সবাই সাইড।
সাপটা বড় হই,
বিশাল বড় সাপ,
বড় হই।
হাতটা বড় হই দি।
হ্যাঁ বিশাল বড়, মজার হাপ। ও
আন্ডারগ্রাউন্ডের ভিতরে কয়টা আছে?
ওই দে আরো লোক আছে দেখতে বিলে। এই সাইডে হোলাবান সর সর সর।
এ সর
এ হোলা সাইডে।
এ মুরব্বি করে জায়গা দে।
এ সর সর সর।
আরে হাপ রে।
ওই দে বিশাল বড় ও। বিশাল বড় দেয়া যায়।
সবল খেলে সরে সরে।
এই ক্লিপ করে দেই।
এ হোলাবান সর সর সর।
এ ওস্তাদ,
এ তোমরা সাইড দাও।
সাবধানে ওস্তাদ।
এ তোমরা সাইড দাও। ওই সাপটা দেয়া যাবে, ওই যে দেয়া যায় দেয়া যায়।
সাবধানে। হ্যাঁ সতর্কভাবে।
আস্তে আস্তে আস্তে।
বিশাল বড় সাপ।
আরে
এ অনেক কালা। এ ডিম।
বাইরে হইছে রে হাপ।
কত বড়।
আমি দেখলাম
এ সাবধানে সাবধানে দেখিয়া।
আস্তে আস্তে আস্তে।
এ ডিম আছে।
ও ডিম আছে,
ডিম আছে, ডিম আছে।
ওহো
এই বাচ্চা হয় নাকি? সাবধানে বাচ্চা নাই।
না, না, বাচ্চা নাই। আবে ডিম আছে। আস্তে আস্তে। এ বড় হাপ।
আস্তে আস্তে আস্তে। এই সরো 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 সরো।
এ অনেক বড় সাপ ও। এ অনেক বড় সাপ এটা।
এ তোমরা হোলাবান সরো।
এই সাইড হও, সাইড হও। ওই যে ওই যে ওই যে।
কত বড় হাপ ও।
ধরেন ধরেন।
হোলাবান দা দেখছে আছে ওই।
ওস্তাদ সাবধানে সাবধানে, এই যে ডিম।
হ্যাঁ হোলাবান দা দেখছে ও আছে ওই।
কত কি
সেই তো হাপ রে।
উস্তাদ এনে কয় সাপের ডিম এনো?
ডিম আরো আছে যে।
ডিম আরো আছে। এই আছে। কি বড় সাপ। এই
বার হইছে বার হইছে।
হই হই।
কোন বড়?
ওরে বাবা, ভিতরে মনে আরো ডিম আছে।
ডিম কি দেয়া যায় ভাই?
আরো আছে আরো আছে।
ওই যে ওই যে ডিম, ওই যে ডিম।
ওই ওই ডিম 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 ডিম।
ডিম লয়ে বাড়িছে।
আরো তিনটে বের হইছে ডিম।
আস্তে আস্তে খেয়াল করে কাজ করেন।
ওই যে যে
কতটি ডিম রে?
রাস্তা আপনার গুলো সুপুর দিব।
ওই একটাই তো হাপ।
আস্তে আস্তে। কেমন বড় সাপ ও।
আরেকটা আছে দেখেন নাকি আর অনেকগুলো উড়ি দেওয়া যায়। আরেকটা আছে দুইটা সাপ আমি দেখছি।
দুইটা দেখছো?
কি রে হাপ তো একটাই। কি দেখছিস তোরা?
আরো আছে ওই যে ভিতরে অনেকগুলো দেখা
এ সাপ দুটো দেয়া যায়, দুটো দেয়া যায়।
একটাই।
সাপ দুটো
একটা ওই একটা ওই।
আমরা দুইটা দেখছি।
এই দেখেন দুটো হইব।
বল খেলতে দুইটা দেখছে কইতাছে।
আর দুটো ওই।
গেছে গা।
আপনারা বুড়া
সাপ দুটো দুটো বার করেন। এ আস্তে আস্তে খেয়াল করে বার করেন।
সাবধানে ওস্তাদ, সাবধানে।
আমরা দুইটা দেখছি।
সাবধানে সাবধানে।
আরে এনে তো একটাই বড় সাপ।
আমরা দুইটা
দুটো দেয়া যায় তো, দুটো যেমন দেয়া যায়, এই দুটো ওই।
একটা অনেক বড়।
বড় সাপ ও। ওই যে দেখেন,
এই যে একটাই।
আস্তে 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 এই
দেখেন দেখেন।
ওই বাইরেছে।
এ খোলা আমার সাইড।
সাবধানে। এই আবার ঢুকে যাইতেছে। ধরেন ধরেন ধরেন। যাইতেছে গা যাইতেছে গা।
হুম ধরো।
সাবধানে ওস্তাদ, সাবধানে সাবধানে।
আস্তে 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 খেয়াল করে কাজ করেন আস্তে। এই যে এই যে এই যে এই যে হাইছে তেলইছে।
এলে সর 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 সর।
এই যে ভাই এটা।
আমি ভাই চল কামড় দিব।
আস্তে ভাই।
ইস, বিশাল বড় সাপ ও।
জায়গাটা কিরকম ভয়ানক জায়গা লাইন, সাপ থাকতে হবে সবাই, দেন কি অবস্থা।
সাবধানে সাবধানে উস্তাদ, সাবধানে।
আবার ডিম সহকারে এটা বাচ্চা উঠলো অনেক
হিসাব আছে। সাবধানে ওস্তাদ।
দিলে মানু মর যাবো
জায়গায় বের করে দেব দিয়া ভাই।
ডিম কতটি?
ডিম আছে।
বেরো লাগছে, বেরো লাগছে।
অনেক বড় রে।
ওরা বলছে দুটো, তো সাপ একটা বের করছি, তো আর দেখি আরেকটা আছে নাকি আমরা দেখবো।
এটা কি সাপ?
এটা কেউটিয়া সাপ।
ওস্তাদ এটা কি সাপ?
এটা কেউটিয়া সাপ। এই সাপে কামড় দিলে কখনো কোনো ওঝা বৈদ্যের কাছে যাওয়া যাবে না, দ্রুত সরকারি হসপিটালে যেতে হবে।
কয় মিনিটের ভিতরে যাইতে হইব?
এটা নব্বই মিনিটের ভিতরে ভ্যাকসিন দিলে কোনো সমস্যা হবে নাই। তো যদি কোনো সমস্যা প্রথমেই ট্রিটমেন্ট করিয়া প্রথমেই ট্রিটমেন্ট পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, সাবান দিয়ে ধুয়ে দ্রুত মোটরসাইকেল যোগাযোগে মেডিকেলে পৌঁছতে হবে।
অর্থাৎ সাপে কামড় দিলে নব্বই মিনিটের ভিতরে যাইতে হবে মেডিকেল।
মেডিকেল।
ওস্তাদ এটা কি সাপ?
এটা কেউটিয়া সাপ।
ভিতরে কি আরো আছে?
খালি পানুর দেখেন এই সাপে কিন্তু হবে ডিম আছে, আছে নাকি দেখতেছি।
এটা আমরা ফানুক সাপ কই দাও।
এটা আপনারা ফানুক সাপ বলেন।
হ্যাঁ, আমরা ফানুক সাপ কই।
ফানুক সাপ কই।
তো দেখি আরেকটা আছে কিনা, আমি দেখি এটা রাখি তারপর দেখতেছি।
আচ্ছা আচ্ছা দেখেন।
আচ্ছা সাবধানে রাখেন, সাবধানে রাখেন।
আরে আমার সাজিদ কই? এটা এটা ধরে রাখো, ধরো।
এটা ধরে এটা
এই আরেকটা আছে দেখো। এই আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা
আছে, আছে, আরেকটা আছে, আছে।
এ আরেকটা আছে বলে।
এই আরেকটা আছে, আরেকটা আছে।
এ ভোলা মানে হাসা কো তুই কইছে তুই।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
আরেকটা আরেকটা আছে।
এটা নিয়ে, এটা নিয়ে।
ইয়ো সাপ।
ওরে বাবা রে।
আস্তে আস্তে। দেখছেন কইছি না দুইটা দুইটা, আমরা কোন একটা বলে।
আমরা বরখাতায় দেখি মিয়া দুইটা।
স্যার দুইটা ওই সাপ। ভোলা মান দেখছে আসো।
সাবধান উস্তাদ, সাবধানে।
আস্তে আস্তে।
খাইছে।
এ গেল গা, গেল গা। গেল গা।
ওই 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 যে
উস্তাদ।
এই ইয়ো।
ধরছে এখন।
দেখেন।
এই দে দে
দেখেন, দেখেন।
এই এই।
এটা অনেক তেজি।
এই এই ওস্তাদ দেখেন দেখেন দেখেন।
ওই পাইছে রে।
আলা ফেনাটা পাচ্ছে কি?
হুম, করা ফেনা পাচ্ছ। এই
সাবধান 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 ওস্তাদ, সাবধান।
খেয়াল করে কাজ করেন।
দিয়ে লাইছে নাকি?
এই বিষ করে গেছে।
পরে কি? এই এই ফোলাবান, এই সরো সরো।
এই সর সর।
ফোলাবান সরো।
এই সর তোরা, সর সর, সাইড সাইড সাইড। এই এই এই
এই সরো সরো সরো।
আবার ডিমে লাগা শয়তানের বাচ্চা। শুকর দিয়া লাগছে।
তো দর্শক, এই এক জায়গা থেকে কিন্তু কিন্তু আমরা প্রায় বিশটার মতো ডিম এবং দুইটা কিং কোবরার মতো দুইটা সাপ উদ্ধার করলাম। তো এই আড্ডা কই, সাপ আড্ডা কই যাই নিয়ে দুটো একবার দেখাই দিই।
হ্যাঁ দুইটা।
তো দর্শক
আসতে
এই যে দেখেন,
এ দে দুইটা সাপ, এ দে এ দে এ দে দুইটা, দুইটা, এ দে দুইটা, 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 এ দে দুইটা হওয়া গেছে।
এই যে দুইটা সাপ দুইটা এখান থেকে বের করলাম, এখানে প্রায় বিশ বিশ থেকে পঁচিশটা ডিম সহ। তো সাপ দুইটা কিন্তু আসলে মারাত্মক বিষধর সাপ। এরকম সাপে কাউকে কখনো সমস্যা হলে কিন্তু দ্রুত মেডিকেলে যাবেন। আর এটা কেউটিয়া সাপ, সাপের কিন্তু কখনো কানে শোনে না, এরা কিন্তু ইয়া থেকে জিহ্বা থেকে অনুভব করে। তো এরকম ইঁদুরের গর্ত থেকে কিন্তু সাপে বাসস্থান তৈরি করে বাচ্চা ফুটায়।
আস্তে।
তো এরকম সাপ থেকে সবাই সতর্ক থাকবেন। এবং এখন বর্ষা মৌসুমে কিন্তু বিশেষ করে সাপ উৎপাতটা বেশি হয়। তো সাপ এটা রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ, এটা কখনো মারা যাবে না। সাপের সমস্যা হলে আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চেষ্টা করবো আমরা সাপগুলো উদ্ধার করার জন্য। ধন্যবাদ সকলকে।
আমাদের পেজের নাম কি উস্তাদ?
রফিক ভাই মিডিয়া আছে, রুহুল আমিন আছে, বাংলাদেশে আমাদের অনেক রেস্কিউবার আছে, বিভিন্ন জেলায় আছে। যে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দিলে আপনার নিকটস্থ যে রেস্কিউবার আছে তাকে আমরা রেফার করে দেবো।
পেজে।
ধন্যবাদ সকলকে। হুম, বুঝলেন।
করতে দেয় না।